নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো আমার সঙ্গে কন্ট্যাক্ট কীভাবে করবে। আমার সঙ্গে কন্ট্যাক্ট করার ব্যাপারে আমি আগের থেকে অনেক ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে আমার যে নতুন ইউটিউব চ্যানেল আছে তার অ্যাবাউট সেকশানে কন্ট্যাক্ট করতে হবে। অ্যাবাউট সেকশানে গিয়ে করে কন্ট্যাক্ট করতে হবে, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার বলতে ফোনের যোগাযোগ আমি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছি। ফোনে কোনোরকমভাবে যোগাযোগ করা যাবে না, কেবলমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। এবং যাদের কাছে আমার পুরনো নাম্বার আছে, পুরনো নাম্বারে ভুল করেও কল করবেন না, কোনোরকম ভুল করেও হোয়াটসঅ্যাপ কল কিছুই করবেন না। আমি সেইখান থেকে কোনোরকম কাউকে রিপ্লাই দিই না, রিপ্লাই দিই কেবলমাত্র বর্তমানে যে নাম্বার আছে সেই নাম্বার থেকেই আমি সবাইকে রিপ্লাই দিয়ে থাকি। সেই নাম্বারে যারা হোয়াটসঅ্যাপ করে তাদেরকে রিপ্লাই দিই। পুরনো নাম্বারে কন্ট্যাক্ট করলে রিপ্লাই কোনোরকম পাবেন না, তাই এদিকে আপনারা খেয়াল রাখবেন। আর ফোনের মাধ্যমে যোগাযোগ করি না। আপনাদের প্রশ্ন যদি থাকে এমন কোনো প্রশ্ন, তবে সেই প্রশ্ন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ডিং অথবা মেসেজের মাধ্যমে টাইপ করে লিখবেন। তাহলে আমি তাদেরকে যদি মনে হয় যে এনাদের সঙ্গে আমার কারোর সঙ্গে কথা বলা অবশ্যই জরুরি, উনি অনেক প্রবলেমে আছে, তা আমি নিজের থেকে ওনাকে কল করি। আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ যাওয়ার জন্য বলে থাকে, কিন্তু সময়ের অভাব জন্য আমি যেতে পারি না বিভিন্ন জায়গায়, এই জন্য আপনারা মাফ করবেন। বিভিন্ন জায়গায় মন্দির প্রতিষ্ঠার জন্য আমাকে যেতে বলে অনেক জায়গা থেকে, তো আমি কোনো জায়গায় বর্তমানে মন্দির প্রতিষ্ঠার সময়গুলোতে যেতে পারি না, বিভিন্ন সময়ের অভাবে যেতে পারি না। তো যাই হোক, আপনাদের কাছে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা মন করম বচন থেকে হনুমানজিকে মানবেন। যারা যারা বাগেশ্বর ধামের ভক্ত, যারা যারা হনুমানজির ভক্ত, বাস তাহলে আপনারা দিব্য শক্তির অনুভব করতে পারবেন। আর হলাই গলায় বলায় যা কিছু বাধা আছে সব হনুমানজির চরণে ছেড়ে দিবেন। আমি এটা শুনেছি এবং এটা আমি মানি, গুরুদেবের কাছ থেকেও বারবার শুনেছি যে প্রাণী হনুমানজির ভরসায় হয়ে যায়, হনুমানজির উপরে ভরসা করে, হনুমানজি কিন্তু অবিরল ভক্তি তাকে প্রদান করে। তাই ভরসা করতে হয়, হনুমানজি মহারাজকে ভরসা করবেন, বালাজি মহারাজকে ভরসা করবেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।